জীবনে চলতে গিয়ে বিচ্ছেদের সম্পর্ক যে আনন্দদায়ক নয়, সেটা নতুন করে বলার কিছু নেই। আর সেটা যদি হয় একতরফা বিচ্ছেদ, তবে সেটা হয় আরও মারাত্মক, বিশেষত যাকে ছেড়ে যায় তার প্রতি, বা আসলে যাকে ছাড়া হয় তার মেনে নেওয়াটা আসলে কঠিন, কিন্তু অসম্ভব না। তবে বিচ্ছেদের সম্পর্কে এতটুকুই বলবো, যে মানুষটি নিজের জানা সর্বোচ্চ চেষ্টা সত্ত্বেও চলে গেছে, কারণ যাই হোক, তার যাওয়াটাকে মানতে হয়। চলে যাওয়ার বিষয়টা মানতে যত দেরি হবে, ভালো না থাকার সম্ভাবনা তত বাড়বে। আর সেটাকে যদি আরও বেশি করে গুরুত্ব দেওয়া হয়, তবে আসলে জীবনটা অনেক জটিল হয়ে ওঠে। এতটাই জটিল, নিজের অনেক কিছুই ভালো লাগে না, বলতে গেলে কোনো কিছুই ভালো লাগে না, না খেতে, না পড়তে, না চলতে, না কোনো কাজ করতে। এক কথায় জীবনটা হয়ে ওঠে বেদনার, হতাশার, যেন কোনো আশা নাই। তো যারা চলে যায় তারা তাদের ব্যক্তিগত কারণে হোক, যে কোনো কারণে হোক যায়, মানলাম। কিন্তু যাকে ছাড়ে তার আসলে তার যাওয়াটা মেনে নিতে হয়। যত তাড়াতাড়ি মানতে পারা যায় ততই মঙ্গল, কেননা জীবনটা তো আপনার। আর এই যে মানতে পারছে না, এই সমস্যাটাও আপনার। যে গেছে সে তো গেছেই, তার যাওয়াটা যত তাড়াতাড়ি মানতে পারবেন, জীবনটাকে যত সহজভাবে নিতে পারবেন, তত আপনার পক্ষে ভালো থাকা, জীবনটাকে আবার নতুন করে শুরু করতে পারা সহজ হবে। যত দেরিতে মানবেন তত সমস্যা বাড়বে, তত শরীর ও মনের ওপর বিরূপ প্রভাব পড়বে, যা নিজের যা নিজের সুস্থতার কোনো না কোনোভাবে অন্তরায়। আপনি যদি নিজের প্রতি উদাসীন থাকেন, তবুও বলবো জীবনটা তো আপনারই, তার যাওয়াটা মেনে নিন। যত তাড়াতাড়ি মানতে পারবেন তত তাড়াতাড়ি আপনার পক্ষে সহজ হওয়া, স্বাভাবিক হওয়া।